নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার দুটো রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব চিচিঙ্গা। এখানে চিচিঙ্গা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। চিচিঙ্গা দিয়ে এখানে দুটো ডিম আছে, ডিম দিয়ে চিচিঙ্গা দিয়ে ঘন্ট হবে। আর হবে এখানে আছে কুমড়ো, বেগুন, কাটোয়ার ডাঁটা, আলু কাটা রয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আর এই সবজি ডাঁটা দিয়ে একটা তরকারি হবে। চিচিঙ্গা ঘন্টটা বসিয়ে দিই। এটা কিন্তু ডিম দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমরা চিংড়ি মাছ দিয়েও খাই, দেখেছি চিংড়ি মাছের থেকে ডিম দিয়ে রান্না করলে বেশি স্বাদ লাগে। চলুন তাহলে আমি রান্নাটা বসিয়ে দিই। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছু ফোড়ন, দেবো একটু সাদা জিরে, নিয়েছি তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ। এবার দিয়ে দেবো ডিম দুটো ফাটিয়ে। আমি ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেবো একটু গুঁড়ো মশলা, এখানে আছে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো। ডিমটাকে ভালো করে না ভেজে নিলে আস্তে গন্ধ বেরোবে, এই জন্য ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গা। আমি কিন্তু জল দেবো না, এর মধ্যে এখান থেকে যা জল বেরোবে এইটাই সিদ্ধ হয়ে যাবে।
এবার এটা আমি ঢেকে দেবো। আমি গ্যাসের আগুন কমিয়ে কমিয়ে এটা রান্না করব। ঢাকাটা তুলে নেব। দেখুন কতটা ছিল, কতটুকু হয়ে গেছে, কতটা মজে গেছে। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। আমার চিচিঙ্গা ঘন্ট হয়ে গেছে। এবার একটু মিষ্টি দেবো, দেবো একটু গুড়। আমার চিচিঙ্গা ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা কিন্তু চিচিঙ্গা ভাজা না, এটা ঘন্ট। আর তখন আমি বললাম না যে অনেকটা মজে গেছে, হয়তো কথাটা অনেকে নাও বুঝতে পারে। মজে গেছে মানে তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়ে কমে গেছে, সেটাকেই বলে বাঙাল ভাষায় মজে গেছে। চলুন আমি এটা নামিয়ে নেব। আমি চিচিঙ্গা ঘন্ট নামিয়ে নিয়েছি, দেখুন। চলুন এবার তাহলে ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ কটা ভেজে নেব। দেবো একটু নুন, সামান্য একটু হলুদ।
অল্প চিংড়ি মাছ দিলাম, বেশি দিলাম না, যেহেতু তরকারিটাও অল্প, একবেলারই। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেবো না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। পাঁচ ফোড়ন দিতাম যদি এটা নিরামিষ তরকারি হতো, যেহেতু চিংড়ি মাছ দিলাম ওর জন্য সাদা জিরে ফোড়ন দিচ্ছি। দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, একটা তেজপাতা এটাও ছিঁড়ে দিলাম। এবার কেটে রাখা সবজি দিয়ে দেবো। একটু ঢেকে দেবো, ঢাকাটা তুলে নেব। এবার দিয়ে দেবো নুন হলুদ, দেবো কটা কাঁচা লঙ্কা আমি ভেঙে নিয়েছি, দেবো একটু হলুদ, দেবো নুন, অল্প করে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো, অল্প করে দেবো। যেহেতু চিংড়ি মাছ দেবো বলে তাই জন্য দিলাম, নাহলে আমি দিতাম না। দেবো অল্প একটু জল। আমি কিন্তু আর জল দেবো না, এটাই ঢেকে ঢেকে আমি করব। দেবো ঢাকা।
ঢাকাটা খুলে নেব। দেখুন কত জল বেরিয়েছে, বেগুনের জল, কুমড়োর জল। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে যদি রান্না করা যায় তার স্বাদটা কিন্তু ভালো লাগে। জল দিলে স্বাদটা ভালো আসে না, জলসা জলসা হয়ে যায়। ডাটা ডাটা জিনিসগুলো একটু এরকম কম আগুনে কমিয়ে কমিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। ঢাকা তুলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ। এখনও কত জল, সব সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গ্যাসটা জোরে দিয়ে আমি ঝোলটা টানিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, দেবো একটু গুড়। ডাটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর বেগুন তো সিদ্ধ হয়ে একদম গলেই গেছে। তরকারিটা আমি এবার নামিয়ে নেব। একটু এরকম থাকবে, এর থেকে আর বেশি শুকাবো না। তরকারিটা এবার নামিয়ে নেব। এর থেকে বেশি আর শুকনো করবো না, একটু এরকমই রাখবো। ব্যাস, এবার গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। তরকারি আমি নামিয়ে নিয়েছি, দেখুন। আর এখানে আছে চিচিঙ্গা ঘন্ট ডিম দিয়ে, আর এটা সব সবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তরকারি, আলু, বেগুন, কুমড়ো আর কাটোয়ার ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে তরকারি। ব্যাস, আজকে আমার এই দুটো রান্না হয়ে গেছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।